আমরা মনুষ্য জীব বলেই হয়তো এত লোভী, নিজেদের প্রয়োজনের বাইরেও প্রত্যাশা করি। যদি আরো কিছু অর্থ উপার্জন হতো তাহলে আরো ভালোভাবে থাকা যেত, কিন্তু আমরা ভুলে যাই অতিরিক্ত প্রত্যাশার ফল জীবনে অন্ধকার ডেকে আনে। কেন বললাম এই কথা জানবো আজকের পর্বে। নমস্কার, the story of স্পেয়ারের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শুরু করা যাক আজকের গল্প। পরেশবাবু পেশায় একজন উকিল। খুব বড় উকিল না হলেও যা রোজগার হয় তাতে সংসার চলে যায়। একদিন আদালত থেকে ফেরার সময় তিনি একটু অন্যরকম দেখতে একটা পাথর রাস্তায় পড়ে আছে দেখে পরেশবাবু সেটাকে সঙ্গে নিয়ে বাড়ি আসেন। পাথরটি বাড়িতে আনার পর অনেক নেড়ে চেড়ে পরেশবাবু বুঝতে পারলেন তিনি যে পাথরটি পেয়েছেন তা অতি দুর্লভ একটি পাথর। এই পাথরের গায়ে যা কিছু ঠেকানো হয় বা ঘষা হয় সবই সোনা হয়ে যায়। এবার পরেশবাবু দেড়শো টাকা মাইনে দিয়ে প্রিয়তোষ হেনরি বিশ্বাসকে বহাল করলেন। প্রিয়তোষের কাজ পরেশবাবু যে ভাঙা লোহার গায়ে পাথর ঠেকিয়ে সোনা করতেন, সেই সোনাগুলো গলানোর কাজ করত ওই প্রিয়তোষ। এমনভাবে দিন চলতে থাকে আর পরেশবাবুর নাম ডাক সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। পরেশবাবুর সোনা আমদানি ও রপ্তানি বাজারে ক্রমশই পড়ে যাচ্ছে। যেখানে সোনার দর ছিল একশো পনেরো টাকা ভরি, সেই সোনার দাম এসে দাঁড়িয়েছে সাত টাকা দশ আনায়। সোনার দাম ক্রমশই পড়ে যাওয়ায় বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। ফলে পরেশবাবুর কাছে নানা রকমের চিঠি আসতে শুরু করে। অন্যদিকে স্ত্রী গিরিবালাও সমস্ত সোনাদানা খুলে কাশী যাবেন বলে মনস্থির করেছেন। পরেশবাবু অরুচি এসে গেছে এই কাজে। সুতরাং ঠিক হলো প্রিয়তোষকে তিনি পাথরটি দিয়ে দেবেন, আর তার সাথে সোনার আসল রহস্য হেনরি বিশ্বাসকে জানিয়ে দেবেন। যেমন কথা তেমন কাজ। এর কিছুদিনের পর থেকেই পরেশবাবু লক্ষ্য করলেন সমস্ত সোনার জেল্লা ধীরে ধীরে কমে যাচ্ছে।
তারও মাসখানেক পর সেই লোহারূপী সোনা পূর্বরূপ ধারণ করেছে, অর্থাৎ সেই সোনারূপগুলো আগের পূর্ববর্তী অবস্থায় লোহায় পরিণত হয়েছে। এতক্ষণ ধরে আপনারা যে গল্পটি শুনলেন, গল্পের নাম পরশপাথর, লেখক রাজশেখর বসু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।